আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন সর্বপ্রথম কুরআন নাজিল হয়, তখন সবার আগে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের এই প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম আল্লাহর রাসূলের উপর নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আয়াত নাজিল হয় সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, আর সর্বশেষ নাজিল হয় কোন আয়াত? সূরা বাকারার দুইশত একাশি নাম্বার আয়াত। আবার গোটা সূরা নাজিল হওয়ার দিক থেকে সর্বপ্রথম নাজিল হয় সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা। আমরা সকলেই জানি গোটা তিরিশ পারা কুরআন কি আল্লাহ রসুলের উপর একবারে নাজিল হয়েছিল? একবারে কিন্তু নাজিল হয়নি। যখন যতটুকু প্রয়োজন একটু একটু করে, হয়তোবা কখনো সম্পূর্ণ সূরা, হয়তোবা কখনো সূরার অংশ বিশেষ, কখনো বা আয়াতের অংশ বিশেষ, এইভাবে অল্প অল্প করে ধীরে ধীরে দীর্ঘ তেইশ বছরে আল্লাহর নবীর উপর তিরিশ পারা কুরআন নাজিল হয়। তো সূরা, সম্পূর্ণ সূরা একবারে নাজিল হওয়ার দিক থেকে সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে আয়াত কত রয়েছে? আয়াত সংখ্যা হচ্ছে সাত। মানে এই গোটা সূরা ফাতিহাটা একবারেই আল্লাহ রসুলের উপর নাজিল হয়, এটা ভেঙে ভেঙে অল্প অল্প করে নাজিল হয় না। আর সর্বশেষ গোটা সূরা নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা হচ্ছে সূরা নাসর। কোন সূরা? সূরা নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এটা হচ্ছে সর্বশেষ সম্পূর্ণ সূরা নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা। এই সূরা যখন নাজিল হয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কান্না করছিলেন, চোখ দিয়ে তার অশ্রু ঝরছিল, আর বাকি সাহাবীরা সবাই আনন্দে উল্লাস ছিল। কেন এমনটা? এই সূরার মধ্যে বলা হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে রাসূল, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সাহায্য চলে আসবে, ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখতে পাবেন যত কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান আর বৌদ্ধ রয়েছে, সমস্ত মানুষ তারা দলে দলে ঝাঁকে ঝাঁকে ইসলামের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তো এই সূরার মধ্যে তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের বিজয়ের কথা বলছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের কথা বলছেন। আবু বকর কাঁদলো কেন? এই সুসংবাদ যখন আল্লাহর পক্ষ থেকে আসে, সমস্ত সাহাবীরা খুশি, সবাই আনন্দে আত্মহারা যে আল্লাহর বিজয় সন্নিকটে, ইসলাম গোটা বিশ্বে ছড়িয়ে যাবে, ইসলাম সবাই কবুল করবে। সমস্ত সাহাবীরা খুশি, আবু বকর একাই কান্না করছে। সাহাবীরা আবু বকরকে গিয়ে বলছে, ইয়া আবা বাকরিন, হে আবু বকর, ব্যাপার কি? এই সূরার মধ্যে তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের বিজয়ের কথা বলছেন, ইসলামের বিজয়ের কথা বলছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের কথা বলছেন, আমরা তো সবাই খুশি, তুমি কাঁদছো কেন? ব্যাপারটা কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আসলে দেখো, তোমরা যেইভাবে এই সূরাটাকে গ্রহণ করেছো, আমি আবু বকর সেইভাবে গ্রহণ করিনি। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয়ের কথা বলছেন, দ্বীনের বিজয়ের কথা বলছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের কথা বলছেন, এটা আমিও বুঝতে পারছি। কিন্তু আমি আবু বকর চিন্তা করছি, দ্বীন ইসলাম যদি বিজয় হয়ে যায়, এরকম দিন যদি পূর্ণ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে যদি সাহায্য চলেই আসে, এর মানে রাসূল তো আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না, এই জন্য আমি কান্না করছি। সুবহানাল্লাহ। আবু বকরের চিন্তা ভাবনাটা কেমন ছিল? তোমরা দেখতেছো ইসলামের বিজয়, ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করছি ইসলাম যখন বিজয় লাভ করবে, ইসলামের যখন বিজয় হবে, এর মানে রাসূল কি আর দুনিয়াতে থাকবে? তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এই জন্য আবু বকর আমি কান্না করছি, আমার চোখ দিয়ে অশ্রু ঝরতেছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই জন্য সম্পূর্ণ সূরা নাজিল হওয়ার দিক থেকে যেই সূরাটি একবারে নাজিল হয় সেটা হচ্ছে সূরা ফাতিহা। আর সর্বশেষ গোটা সূরা একবারে নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা হচ্ছে সূরা নাসর, ইযা জা নাসরুল্লাহ, এই সূরাটা। আর আয়াতের দিক থেকে হিসাব করলে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, আর আয়াতের দিকে হিসাব করলে সর্বশেষ হচ্ছে সূরা বাকারার দুইশত একাশি নাম্বার আয়াত।